প্রথমবারে সব কিছুই আলাদা। তো প্রথমবারের মতো আমার মাম্মা এখানে ভুট্টা খাচ্ছে, তাও আবার নিজে হাতে ধরে। ও না ঠিক করে ধরতে পারে, না কীভাবে খেতে হয় তা জানে না, কামড়াতে পারছে ঠিক করে। আমরা বারবার বলেইছি এইভাবে না, সেইভাবে না, এইভাবে ধরো, তবুও চেষ্টা করছে আর কামড়িয়ে যাচ্ছে। এই ছোট্ট ছোট্ট স্মৃতিগুলোকে মনে করে রাখা, মানে আমার তো মনেই নেই যে আমি কবে প্রথম ভুট্টা খেয়েছিলাম। তো যাই হোক, এই ছোটো ছোটো স্মৃতিগুলোকে আমি আবদ্ধ করে রাখছি আমার এই ফোনে, এই ইউটিউবে তোমাদের সাথে শেয়ার করছি, এটাই আমার কাছে অনেক পাওয়া। তো যাই হোক, এটা একবারে পুরোটা হাতে পেয়ে কতটা মজা পেয়েছে, কতটা আনন্দ পেয়েছে সেটা তোমরা দেখো। মানে খুবই আনন্দ পেয়েছে, ও নাচতে শুরু করেছে, ওটা একবার কামড় দিচ্ছে আর একটু নাচছে। খাওয়ার তো পারছে না, খেতে তো পারছেই না, কিন্তু ও কিন্তু খুবই মজা পেয়েছে। এই ছোটো ছোটো মুহূর্তগুলো যখন ও পরে দেখবে তখন ও নিজে মজা পাবে, সেইগুলো মনে হয় আমি রেকর্ড করে তোমাদের সাথে শেয়ার করব। আমি নিজেও এগুলো দেখে নিজের মনে শান্তি করব। তো এই ছিল আমার ভিডিও, তো কেমন লাগলো অবশ্যই জানিও, আর সাবস্ক্রাইব করে নিও আমার চ্যানেলটাকে। আজকের মতো টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ও আর একটা কথা, যদি তোমাদের এই মিষ্টি সোনা পাখির ভিডিও দেখতে তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানিও, তাহলে অবশ্যই আমি এই ছোটো ছোটো মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, আজকের মতো টাটা।